ঘরে পড়ে থাকা শাড়ি দিয়ে মেয়ের জন্য একটা কামিজ তৈরি করে দিলাম। কামিজটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই শাড়িটা ঘরে পড়েছিল, এটা জাপানি সিল্ক। এই শাড়িটা কেউ পরতেছিল না, তাই ভাবলাম মেয়ের জন্য একটা কামিজ বানিয়ে দিই পাকিস্তানি হাতা দিয়ে। আমি এসব কখনো করিনি, এরকম জামা বানাইনি, তা ভাবলাম যে চেষ্টা করি, যেহেতু ঘরে পড়েছিল কাপড়, নষ্ট করার কি দরকার। পিছলা কাপড় শিলানো খুব কষ্ট, সেলাই করতে গেলে কিন্তু অনেক ঝামেলা হয়, কাটিং করতে গেলেও সরে সরে পড়ে। তারপর চেষ্টা করতেছি দেখে পারে কি না। এটা অবশ্য যদি পিন মার না হতো তাহলে অবশ্যই সরতো না কাপড়টা, তারপর আমি মারি নাই, এভাবেই চেষ্টা করতেছি কেটে জামাটা বানানোর জন্য। যে অনেকটা এই হলো, ঠিক মতো মাপটা নিয়ে আমি এখন সুন্দর করে জামাটা কেটে নিব। বাচ্চাদের যতটুকু বডি তার থেকে চার ইঞ্চি বেশি নিলে সবচেয়ে ভালো হয়। আর ও যেহেতু শুকনা, ওর জন্য আমি একটু চেষ্টা করছি একটু আর একটু ঢোলা হলে ভালো হতো, কিন্তু আমি আসলে মাপে ওভাবে বুঝতে পারিনি, তো একটু চিপে চিপা হয়ে গেছে। তাও চেষ্টা করতেছি যে সুন্দর করে ঠিকঠাক করে মাপ দিয়ে বানিয়ে দেওয়ার জন্য। আপনারা যতটুকু কাপড় নেবেন কামিজের জন্য তার চেয়ে চার ইঞ্চি অথবা দুই ইঞ্চি বেশি বাড়তি কাপড় রাখবেন, আর এক্সট্রা এক দেড় ইঞ্চি রাখবেন সেলাইয়ের জন্য। তাহলে এইভাবে কিন্তু সুন্দর করে আপনি কামিজটা কাট করতে পারবেন। আর বড়দের বডির সাইজ আর বড়দের মোহরির সাইজ কখনোই কিন্তু ছোটদের ছোটদের হয় না, ছোটদের জন্য আলাদা মাপের লাগে। এজন্য ওদের আমি আলাদা মাপ দিয়ে সুন্দর করে কামিজটা এভাবে কাটিং করে নিলাম। এবার আমি হলো এই যে আপনার গলাটা কাটিং করে নিচ্ছি। গলাটা আমি ছোট করে দিব, বেশি বড় গলা বাচ্চাদের ভালো লাগবে না, এই জন্য ছোট করে কাট করে নিলাম। এবার আমি হাতা কাটবো। হাতা পাকিস্তানের মতো করে ঢোলা করে হাতা দিব। যতটুকু হাতার মোহরির মাপ তার চেয়ে দুই ইঞ্চি বাড়তি রেখে কাপড় তারপরে কাটতে হবে হাতাটা। এই যে হয়ে গেল প্রায় হাতা কাটিং। হাতা সুন্দর করে কেটে নিব এখন। এই যে হয়ে গেছে হাতা কাটিং। আমরা আর একটু ঢোলা হলে ভালো হতো। পাকিস্তানি হাতা তো এরকম একটা শেপ হয় না, শেপটা হয় আপনার সোজাভাবে আর নিচ থেকে চড়া হয়। সেলাই করতে চলে আসছি। আমি সাইড দিকে চিকন করে সেলাই করে দিচ্ছি, কারণ আপনার সুতা সব বের হয়ে যাচ্ছিল, তো চিকন করে সেলাই করে নিলে সুতাটা বের হবে না, এই জন্য আমি সাইড দিয়ে চিকন করে সেলাই করে নিচ্ছি যাতে আমার সুতা বের না হয়ে যায়। সুতা বের হয়ে গেলে তো আর সেলাই করতে সুবিধা হবে না। এই যে হয়ে গেল আমার জামা। জামাটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আমাকে।